হ্যালো দোস্তরা, কেমন আছো তোমরা? কেমন আছো দোস্ত? একদিন যদি না তোমায় দেখি, মনে হয় কতদিন দেখিনি। একদিন যদি না তোমায় দেখি, মনে হয় কতদিন দেখিনি। হ্যালো দোস্ত, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Hello hello hello. গভীর রাতে তোমার সাথে। হাই দোস্তরা, আমি যদি নানি হতাম অবশ্যই আমার কাছে চলে আসতো। হ্যালো, নানি নাই, নানাও নাই, আমিও নাই, তোমরাও নাই। এটা হলো কোনো মতেই না। আকাশে তো মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। আসসালামু আলাইকুম দোস্ত। হ্যালো দোস্ত, কেমন আছো? হাই দোস্ত, উগা লাইক দাও না দোস্ত, ডাবল টাচ করো, স্ক্রিন ডাবল টাচ, স্ক্রিনে ডাবল টাচ করো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো দোস্তরা, লাইভে আসেন, আপনারাও লাইভে আসবেন, আমিও হেল্প করব। আপনারা আমাকে হেল্প করবেন, আমি আপনাকে হেল্প করব। আসসালামু আলাইকুম। লাইক করে গেছে গা ভাইয়া, লাইক দেন, লাইক লাইক দেন। আপনি আমাকে হেল্প করবেন, শর্ট ভিডিওতে একটু কমেন্ট করে আসেন, তারপরে দেখা হবে ইনশাল্লাহ। আমিও হেল্প করব আপনাদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হাই দোস্তরা, কেমন আছো? পাইছি পাইছি। এমডি এমডি মাহিম, কেমন আছো? হ্যাঁ, তুমি আমাকে হেল্প করবা, আমি তোমাকে হেল্প করব। এমডি মাহিম, হ্যালো দোস্ত। হাই দোস্তরা, কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? উগা লাইক দাও, লাইক ডাবল টাচ করো স্ক্রিনে, তোমরা ডাবল টাচ করো, তাহলে আমরা আগে যেতে পারবো। তুমি আমাকে লাইক করবে, লাইক করবে, আমি তোমাকে লাইক করব, লাইক করে দেব। আর তোমরা যে যতটুকু আগাতে পারো আগাইবা, আমি হেল্প করব, আর মাঝে মধ্যে দেখা দিবা। হ্যালো দোস্তরা, কেমন আছো? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জাহিদুল, জাহিদুল ইসলাম, হ্যালো জাহিদুল ইসলাম। হ্যাঁ দুলাভাই পাইছি গো, হ্যাঁ দুলাভাই পাইছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ পাইছি জাহিদুল ইসলাম। আমার দুলাভাইয়ের নাম নাকি? ওগা লাইক দিলে তো আর বুঝমু কে। জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম। হ্যাঁ দোস্তরা, জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম।
এমডি মাহিম, এমডি মাহিম, আসসালামু আলাইকুম। তোমরা আমাকে হেল্প করবে, আমি তোমাদেরকে হেল্প করব। যে যতটুকু পারি তত ততটুক ততটুকু করব। তো কেমন আছেন আপনারা? ভালো থাকেন। আমি তো নানি না, নানির মতো পারি না, আমি তো নানা। জাহিদুল, তুমি কেমন আছো? ডাবল টাচ করো, ডাবল টাচ, ডাবল টাচ করো স্ক্রিনে, তাহলে আমার পেয়ে যাবে সব। ডাবল টাচ করো। আসসালামু আলাইকুম জাহিদুল ইসলাম। এমডি মাহিম, জাহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, কেমন আছো জাহিদুল ইসলাম? আমার দুলাভাই নাকি? ও জাহিদুল ইসলাম ছোট দুলাভাই নাকি? হ্যাঁ, hello, hi hi friends, hi Jahidul Islam. Hello, আসসালামু আলাইকুম। হাই ভাইয়ারা, লাইক দেন, ওকে লাইক লাইক দেন আর ডাবল স্ক্রিনে টাচ করেন, ডাবল ডাবল টাচ করলে হয়ে যাবে। আমার শর্ট ভিডিওগুলি দেখেন, হ্যাঁ, দেখার পরেই না হবে খেল। হ্যালো, আসসালামু আলাইকুম। হাই দোস্তরা, কেমন আছেন? হ্যালো হ্যালো, হাই দোস্তরা, কেমন আছেন? কেমন আছেন? Hello, hi Jahidul Islam, your yo.
আচ্ছা, আসসালামু আলাইকুম। ডাবল টাচ করেন স্ক্রিনে, আমি হেল্প করব আপনাকে, আপনি হেল্প করবেন আমাকে। একদিন যদি না তোমার মনে হয় কতদিন দেখিনি। আসসালামু আলাইকুম। জাহিদুল ইসলাম সবাই চলে গেল।